বন্ধুরা, আজ আমি তোমাদের একটা কথা বলবো। তুমি যতবার নিজের জীবনে আটকে গেছো, যতবার নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলেছ, যতবার ভেবেছ এটা আমি পারবো না, জানো কেন এমন হয়? কারণ তোমার ভেতরে শিকল বাঁধা আছে। হ্যাঁ, সেই শিকল হলো তোমার অভ্যাস, ভয় আর মায়াজাল। কিন্তু শোনো, আজকের এই ভিডিও, এই স্ক্রিপ্ট যদি মন দিয়ে শোনো, তাহলে তুমি নিজের ভেতরের শিকল ভাঙতে শিখবে। কারণ আমি বলবো কিভাবে তুমি অভ্যাস থেকে মুক্ত হয়ে জীবনের সবচেয়ে এনার্জেটিক ভার্সনে পৌঁছাতে পারো। তুমি হয়তো ভাবছ, ওশো, গৌতম বুদ্ধ, কৃষ্ণ, যিশু ওরা বলেছে অভ্যাস ছাড়ো, মায়া ছাড়ো, কিন্তু বাস্তবে আমরা তো মানুষ, আমাদের তো টাকা চাই, প্রেম চাই, সিকিউরিটি চাই, তাই না? একদম ঠিক। কিন্তু এখানেই আসল গেম। অভ্যাস হলো তোমার লুকানো কারাগার। তুমি যতই বলো আমি ফ্রি, আসলে তুমি ফ্রি নও। তুমি এক কেজি চিনি দিলে যেমন পিঁপড়ে গিজ গিজ করে আসে, ঠিক তেমনই তুমি নিজের পুরনো অভ্যাসের দাস। এখন প্রশ্ন হল, তুমি কি সেই দাসত্ব ভাঙবে, নাকি সারা জীবন এই শিকলে বাঁধা থেকে মরবে? বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে তিনটা জিনিস নিয়ে কথা বলবো। এক, অভ্যাসের শক্তি বনাম চেতনার শক্তি। দুই, কেন আমরা নিজেদের জীবনকে অটোপাইলটে চালাই। তিন, আর কিভাবে ফ্রি হয়ে নতুন জন্ম নিতে পারি। আর আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি শেষ পর্যন্ত শোনো, তাহলে আজকের পর তোমার জীবনে একটা মাইন্ড ব্লোয়িং চেঞ্জ আসবে। অভ্যাসের শক্তি বনাম চেতনার শক্তি। কল্পনা করো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একই রুটিন, দাঁত মাজো, মোবাইল স্ক্রোল করো, নাস্তা করো, কাজে যাও, ফিরে এসে ইউটিউব, নেটফ্লিক্স, তারপর ঘুম। এই রুটিন তোমাকে শান্তি দেয় না, এটা শুধু তোমাকে রোবট বানিয়ে ফেলেছে। হ্যাঁ, রোবট। তুমি ভেবেছ তুমি বাঁচছ, কিন্তু আসলে তুমি লুপে আটকে আছো। একই রাস্তা, একই খাবার, একই টক্সিক রিলেশনশিপ, একই চিন্তা, একই ভয়। এই লুপের নাম হল অভ্যাস। ওশো বলেছিলেন, অভ্যাস মানে মৃত্যু, চেতনা মানে জীবন। ভাবো তো, যখন তুমি চেতনায় আছো, তখন প্রতিটা মুহূর্ত নতুন। তুমি আকাশ দেখছ আর মনে হচ্ছে, ও মাই গড, আজ আকাশের রং আলাদা। তুমি কারো হাসি দেখছ আর মনে হচ্ছে, এত সুন্দর, আগে খেয়াল করিনি। তুমি নিজের শ্বাস নিচ্ছ আর মনে হচ্ছে, ওয়াও, আমি আসলেই বেঁচে আছি। এটাই চেতনার শক্তি। কিন্তু আমরা কি করি? আমরা সব কিছুকে অভ্যাসে পরিণত করি। প্রেমকে অভ্যাস বানাই, খাওয়াকে অভ্যাস বানাই, স্বপ্নকেও অভ্যাস বানাই।
ফল কি হয়? তুমি বেঁচে থেকেও মৃত মানুষের মতো হাঁটো। শরীর চলছে, কিন্তু আত্মা ঘুমাচ্ছে। তুমি যদি নিজের অভ্যাসগুলো ভাঙতে পারো, তাহলে তুমি শুধু নিজের জীবনকেই পাল্টাবে না, বরং তুমি হয়ে যাবে এক নতুন মানুষ। একটা উদাহরণ দিই, মিস্টার বিস্ট যদি প্রতিদিন একই রকম ভিডিও বানাতো, শুধু চকোলেট খাওয়ার চ্যালেঞ্জ বারবার, তাহলে কি সে আজ ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার হতো? কখনোই না। সে বারবার অভ্যাস ভেঙেছে, নতুন এক্সপেরিমেন্ট করেছে, নতুন এনার্জি দিয়েছে, এবং সেজন্য আজ কোটি কোটি মানুষ তাকে দেখে। তাহলে প্রশ্ন হল, তুমি কি নিজের জীবনের মিস্টার বিস্ট হতে চাও? বন্ধুরা, জীবন হল নদীর মতো। যদি নদী দাঁড়িয়ে যায়, সে নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ ছড়ায়। কিন্তু যদি নদী বয়ে চলে, তখন সে গান গায়, শক্তি দেয়, নতুন জীবন সৃষ্টি করে। তুমিও নদীর মতো হও, চলতে থাকো, নতুন হতে থাকো, অভ্যাসের শিকল ভাঙতে থাকো। বন্ধুরা, আমি জানি এই কথা শোনা সহজ, কিন্তু করা খুব কঠিন। কারণ তোমার ব্রেন চায় সেফ জোনে থাকতে। সে চায় তুমি একই রুটিন ফলো করো, যাতে এনার্জি কম খরচ হয়। কিন্তু যদি তুমি প্রতিদিন শুধু সেফ জোনে থাকো, তাহলে তুমি কবে নিজের ম্যাজিক আনবে? আসল ম্যাজিক ঘটে কমফোর্ট জোনের বাইরে। আসল জাগরণ ঘটে অভ্যাসের বাইরে। আসল জীবন শুরু হয় চেতনার ভিতর থেকে। এটাই হলো প্রথম কথা, অভ্যাসকে চিনতে শেখা। তুমি যদি চিনতে না পারো, তবে তুমি মুক্তি পাবে কিভাবে? তাই আজ থেকে একটা কাজ করো, যখনই তুমি কোনো কাজ করছো, নিজেকে প্রশ্ন করো, আমি এটা চেতনায় করছি নাকি অটোপাইলটে? এটা যদি বুঝতে পারো, তাহলে তুমি জীবনের খেলায় এক ধাপ এগিয়ে গেলে। বন্ধুরা, অভ্যাস হলো তোমার অদৃশ্য শত্রু। সে তোমাকে বন্দি করে রাখে, অথচ তুমি টেরই পাও না। কিন্তু চেতনা, সে তোমাকে মুক্ত করে, সে তোমাকে নতুন জন্ম দেয়। তাই প্রথম ধাপ, অভ্যাস বনাম চেতনা চিনতে শেখো। এটাই তোমার ফ্রিডমের শুরু। কেন আমরা নিজেদের জীবনকে অটো পাইলটে চালাই, আর কিভাবে সেই অটো পাইলট ভেঙে ফেলব? কারণ পরের অংশে আসছে আসল গেম চেঞ্জার, অটোপাইলট জীবন বনাম জাগরণের প্রক্রিয়া। আমরা আসলে বাঁচি না, আমরা শুধু একটা অটোপাইলট মোডে প্রোগ্রাম রোবটের মতো বেঁচে আছি। শুনে শক লাগছে, ঠিক আছে, প্রমাণ দিই। আমরা কিভাবে অটোপাইলটে আটকে যাই ভাবো তো, তুমি সকালে ঘুম থেকে ওঠো, চোখ খুলে সবার আগে কি করো? মোবাইল ধরো, স্ক্রল করতে করতে হোয়াটসঅ্যাপ, ইনস্টা, ফেসবুক, রিল। মাথায় ফিল হয়, হায় ঈশ্বর, আবার একই জীবন। তারপর ব্রাশ করো, স্নান করো, একই বাসে চড়ো, একই অফিসে গিয়ে একই বসের মুখ দেখো। বাসায় এসে আবার সেই একই ক্লান্তি, একই খাবার, একই নেটফ্লিক্স, ইউটিউব, তারপর ঘুম।
এটা যদি একদিন দুই দিন হতো সমস্যা নেই, কিন্তু তুমি জানো এটা বছরের পর বছর ধরে চলছে। এটাই হলো autopilot মোড। তুমি ভাবছ তুমি বেঁচে আছো, কিন্তু আসলে তোমার ব্রেন প্রোগ্রামড হয়ে গেছে। তুমি নতুন কিছু করছো না, তুমি শুধু রিপিট বাটন চাপছ। এমনকি তোমার অনুভূতিগুলোও রিপিট হয়। একই রাগ, একই ভয়, একই দুঃখ, একই ডিপ্রেশন, সব যেন রেকর্ড করা টেপ। শোনো, এভাবে অটোপাইলটে বাঁচতে বাঁচতে তুমি নিজেকে হারিয়ে ফেলো। তুমি আর বুঝতেই পারো না তোমার আসল স্বপ্ন কি, তোমার আসল আনন্দ কোথায়, তুমি কে, তুমি কেন বেঁচে আছো। আধ্যাত্মিক সত্য। ওশো বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি হল সে ঘুমিয়ে বাঁচে। গৌতম বুদ্ধ তাই বলেছেন, মানুষ জেগে ওঠো, কিন্তু সমস্যা হল আমরা জেগে থাকার অভিনয় করি, অথচ আসলে গভীর ঘুমে আছি। যখন তুমি অটোপাইলটে থাকো, তখন তুমি আসলেই নিজের জীবনকে মিস করছ। বাস্তব উদাহরণ। ভাবো, তুমি ট্রেনে বসে আছো। হাজারো দৃশ্য জানালা দিয়ে যাচ্ছে, পাহাড়, নদী, সবুজ মাঠ। কিন্তু তুমি শুধু মোবাইলে চোখ গুঁজে রেখেছ। জীবনও ঠিক এভাবেই চলে যাচ্ছে। তুমি বেঁচে আছো, কিন্তু একটুও অনুভব করছো না। কেন আমরা অটোপাইলটে ঢুকে যাই? এক, ভয়, নতুন কিছু করলে যদি ব্যর্থ হই। দুই, কমফোর্ট জোন, পুরনোটা সেফ মনে হয়। তিন, অভ্যাস, ব্রেন বলে একই কাজ করো, এনার্জি কম খরচ হবে। ফল, তুমি এক জম্বির মতো হাঁটো, কাজ করো, খাও, ঘুমাও, কিন্তু তুমি জীবিত নও, তুমি শুধু অভ্যাসে প্রোগ্রামড। সমাধান, জাগরণের প্রক্রিয়া। এখন আসল প্রশ্ন, কিভাবে আমরা এই অটোপাইলট ভেঙে ফেলব, কিভাবে আসল জাগরণ আসবে? আমি তোমাদের দেব চার ধাপের ফর্মুলা। ধাপ এক, সচেতনতার অ্যালার্ম সেট করো। যেভাবে সকালে ঘড়ির অ্যালার্ম তোমাকে ঘুম থেকে তোলে, তেমনি দিনে তিনবার একটা অ্যালার্ম দাও নিজের মনে। থেমে জিজ্ঞেস করো, আমি এখন কি করছি? আমি কি চেতনায় আছি নাকি অটোপাইলটে? এই প্রশ্নটা করলে তুমি হঠাৎ জেগে উঠবে। তুমি বুঝবে, আরে আমি তো মেসেঞ্জারে ঘন্টা ধরে স্ক্রল করছিলাম, অথবা আরে আমি তো রাগের বশে কথা বলছিলাম। এটাই প্রথম ধাপ, নোটিস করো। ধাপ দুই, ছোট অভ্যাস ভাঙো। বন্ধুরা, পুরো জীবন একদিনে বদলাবে না, তবে তুমি যদি ছোট ছোট অভ্যাস ভাঙতে শুরু করো, তাহলে ব্রেন বুঝতে পারবে, আরে নতুন কিছু ঘটছে। উদাহরণ দিই, প্রতিদিন একই রাস্তা দিয়ে অফিস যাও, একদিন নতুন রাস্তা ধরো। সব সময় ডান হাতে ব্রাশ করো, আজ করো বাম হাতে। নাস্তা সবসময় পাউরুটি, আজ করো ফল বা অন্য কিছু। এগুলো ছোট মনে হবে, কিন্তু এগুলো তোমাকে মনে করাবে, আমি রোবট নই, আমি সচেতন।
ধাপ তিন, শ্বাসের জাদু। শ্বাসই হল জীবনের আসল গেটওয়ে। যখনই মনে হবে তুমি আবার অটোপাইলটে ঢুকে যাচ্ছ, তিনবার গভীর শ্বাস নাও। শ্বাস নাও আর মনে বলো, আমি জেগে আছি। শ্বাস ছাড়ো আর মনে বলো, আমি ফ্রি। এটা করলে তোমার মস্তিষ্ক আবার বর্তমান মুহূর্তে ফিরে আসবে। তুমি মনে করবে, আরে আমি সত্যিই বেঁচে আছি এখন। ধাপ চার, নতুন অভিজ্ঞতায় ঝাঁপ দাও। এখন আসল খেলা। তোমার জীবনে নতুন এক্সপেরিয়েন্স যোগ করো, নতুন জায়গায় ভ্রমণ করো, নতুন বই পড়ো, নতুন লোকের সাথে মেশো, নতুন কোনো স্কিল শেখো। প্রতিটা নতুন অভিজ্ঞতা তোমার মস্তিষ্ককে জাগিয়ে তুলবে। তুমি বুঝবে, জীবন হল অ্যাডভেঞ্চার, রিপিট বাটন নয়। বন্ধুরা, তুমি যদি অটোপাইলট ভেঙে দিতে পারো, তাহলে তুমি শুধু নিজের জীবনকেই ফিরিয়ে আনবে না, তুমি হয়ে যাবে জীবন্ত বিস্ফোরণ। তুমি হঠাৎ খেয়াল করবে, হাসি সত্যিই আনন্দ দিচ্ছে, খাবারের স্বাদ সত্যিই নতুন, আকাশ সত্যিই নীল, আর সবচেয়ে বড় কথা, তুমি সত্যিই বেঁচে আছো। বন্ধুরা, মনে রেখো, অটোপাইলট হল মৃত্যু, চেতনা হল জীবন। যদি তুমি নিজের ভেতরের প্রোগ্রামড অভ্যাস ভাঙতে শিখো, যদি তুমি নতুন করে বর্তমান মুহূর্তকে অনুভব করো, তাহলে তুমি হয়ে যাবে নিজের জীবনের আসল মাস্টার। কিভাবে তুমি একেবারে নতুন জন্ম নিতে পারো, আর কিভাবে তোমার অভ্যাসগুলোকে ব্যবহার করে বরং এনার্জির বিস্ফোরণ ঘটাতে পারো। নতুন জন্ম অভ্যাসকে এনার্জিতে রূপান্তর। বন্ধুরা, এখন আসছে সেই মুহূর্ত যাকে আমি বলি রেবির্থ, অর্থাৎ নতুন জন্ম। হ্যাঁ, তুমি যদি নিজের অভ্যাসের শিকল ভাঙতে শুরু করো, তুমি একেবারে নতুন জন্ম নেবে। আর এই নতুন জন্মের পর তুমি শুধু একজন মানুষ থাকবে না, তুমি হয়ে যাবে এনার্জির ঝড়। নতুন জন্ম মানে কি? শুনতে ফ্যান্সি লাগছে, তাই না? কিন্তু আসল মানে খুব সোজা। নতুন জন্ম মানে পুরনো তুমি মরে যাচ্ছে, আর নতুন তুমি জন্ম নিচ্ছে। যে তুমি প্রতিদিন ভয় পেত, দেরি করত, নেগেটিভ চিন্তা করত, সেই পুরনো তুমি ধ্বংস হয়ে যাচ্ছে। আর যে তুমি সচেতন, এনার্জেটিক, ফ্রি, সেই নতুন তুমি জন্ম নিচ্ছে। গৌতম বুদ্ধ বলেছেন, তুমি প্রতিটি মুহূর্তে মরো এবং আবার জন্ম নাও। ওশো বলেছেন, আসলে প্রতিদিন রাত হল ছোট মৃত্যু, আর প্রতিদিন সকাল হল নতুন জন্ম। তাহলে প্রশ্ন হল, তুমি কি সত্যিই প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছ, নাকি শুধু পুরনো অভ্যাস রিপ্লে করে যাচ্ছ? পুরনো অভ্যাস ভাঙলে কি হয়? চলো কিছু উদাহরণ দেখি। এক, অভ্যাস দেরি করা। আগে সব কাজ কালকের জন্য রেখে দিতে। ফল, সুযোগ হারানো, হতাশা। কিন্তু নতুন তুমি যদি সাথে সাথে কাজ শুরু করো, তাহলে তুমি হয়ে যাবে অ্যাকশন টেকার। দুই, অভ্যাস, সবসময় মোবাইলে ডুবে থাকা, আগে পাঁচ ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে। ফল, মাথা ক্লান্ত, মন ফাঁকা। নতুন তুমি যদি সেই সময়টা বই পড়ো বা স্কিল শিখো, তাহলে তুমি হয়ে যাবে নলেজ হান্টার। তিন, অভ্যাস, অভিযোগ করা। আগে সব কিছুর দোষ অন্যের ঘাড়ে চাপাতে। ফল, তুমি ভিকটিম। নতুন তুমি যদি দায়িত্ব নাও, তাহলে তুমি হয়ে যাবে ক্রিয়েটার। বন্ধুরা, বুঝছ তো, অভ্যাস ভাঙা মানে শুধু খারাপ অভ্যাস ছাড়াই নয়, বরং সেই এনার্জিকে নতুন অভ্যাসে রূপান্তর করা। এটাই হলো super power energy transformation formula. এখন আমি তোমাদের দেব একটা মাস্টার ফর্মুলা, যেটা দিয়ে তুমি খারাপ অভ্যাসকে ভালো এনার্জিতে রূপান্তর করতে পারবে। এটার নাম দিই অভ্যাস রিসাইক্লিং সিস্টেম। ধাপ এক, শত্রু চেনো। প্রথমে খুঁজে বের করো কোন অভ্যাস তোমার এনার্জি চুরি করছে। যেমন দেরি করা, মোবাইল আসক্তি, অভিযোগ, ভয়, নেতিবাচক চিন্তা। ধাপ দুই, এনার্জি ধরো। এখন খেয়াল করো, তুমি যখন খারাপ অভ্যাস করো তখনও এনার্জি ব্যবহার করছো। উদাহরণ, তুমি যদি তিন ঘন্টা ধরে গেম খেলো, তুমি আসলে মনোযোগ, সময়, এনার্জি খরচ করছো। এই এনার্জি কোথাও যাচ্ছে না, এটা শুধু ভুল জায়গায় খরচ হচ্ছে। ধাপ তিন, নতুন রাস্তায় ঘুরিয়ে দাও। এখন সেই একই এনার্জিকে নতুন জায়গায় ডাইভার্ট করো। আগে যদি তিন ঘন্টা গেম খেলতে, এখন সেই তিন ঘন্টা নতুন স্কিল শেখো। আগে যদি অভিযোগ করতে, এখন সেই এনার্জি দিয়ে সমাধান খুঁজো। আগে যদি দেরি করতে, এখন সেই এনার্জি দিয়ে সাথে সাথে অ্যাকশন নাও। ধাপ চার, রিপিট নতুন অভ্যাস। তুমি যখন এই রিসাইক্লিং বারবার করবে, তখন নতুন অভ্যাস তৈরি হবে। তাহলে কি হবে জানো? তুমি শুধু খারাপ অভ্যাস ছাড়ছ না, বরং তুমি হয়ে যাচ্ছ সুপার হিউম্যান। ভাবো তো, তুমি যদি প্রতিদিন দুই ঘন্টা ইউটিউব রিল দেখে নষ্ট করো, এক বছরে সেটা সাতশো তিরিশ ঘন্টা। কিন্তু যদি তুমি সেই সাতশো তিরিশ ঘন্টা নতুন স্কিল শিখতে দাও, তুমি একেবারে অন্য লেভেলের মানুষ হয়ে যাবে। এটাই হল খারাপ অভ্যাসকে এনার্জিতে রূপান্তর করার ম্যাজিক। যখন তুমি এটা করতে শুরু করবে, তুমি ভেতরে ভেতরে বুঝবে, ও মাই গড, আমি একেবারে নতুন মানুষ। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার মন শান্ত হবে, তোমার শরীর এনার্জি দিয়ে ফেটে পড়বে। আর তোমার চারপাশের মানুষ বলবে, এটা কি সেই পুরনো তুমি, নাকি অন্য কেউ? বন্ধুরা, মনে রেখো, নতুন জন্ম মানে নতুন সুযোগ, আর অভ্যাসের এনার্জি রিসাইক্লিং মানে তুমি নিজের ভাগ্য লিখছ। তুমি শুধু অভ্যাস ছাড়ছ না, তুমি আসলে একেবারে নতুন মানুষে রূপান্তরিত হচ্ছ। নতুন জন্ম অভ্যাসকে এনার্জিতে রূপান্তর। চতুর্থ দরজায় আমি বলবো কিভাবে তুমি এই এনার্জি ব্যবহার করে নিজের লাইফের আলটিমেট গোল অর্জন করবে, আর কিভাবে তুমি হয়ে যাবে নিজের চারপাশে আলো ছড়ানো মানুষ।
পরের অংশেই আসছে তোমার জীবনের সবচেয়ে বড় গোপন রহস্য, আলটিমেট গোল, আলো ছড়ানো মানুষ হও। বন্ধুরা, এখন সময় এসেছে তোমাদের সাথে সেই ফাইনাল সিক্রেট শেয়ার করার। তোমার জীবনের আসল উদ্দেশ্য কি, কেন তুমি জন্মেছ, আর কেন তুমি প্রতিদিন শ্বাস নিচ্ছ? এটা শুধু খাওয়া দাওয়া, ঘুম আর টাকা রোজগারের জন্য নয়। জীবন এর চেয়ে অনেক বড় কিছু। আলটিমেট গোল কি? শোনো, আলটিমেট গোল হল নিজের ভেতরের এনার্জিকে ব্যবহার করে শুধু নিজের নয়, বরং অন্যের জীবনকেও আলোকিত করা। হ্যাঁ, তুমি যখন নিজের ভেতরের অন্ধকার ভাঙো, যখন তুমি অভ্যাসের শিকল থেকে মুক্ত হও, তখন তোমার আলো শুধু তোমার ভেতরে থাকে না, সেটা ছড়িয়ে পড়ে তোমার চারপাশের পৃথিবীতে। আধ্যাত্মিক সত্য। ওশো বলেছেন, যে মানুষ নিজের ভেতরে মুক্ত হয়, সে পৃথিবীর জন্য মুক্তির আলো হয়ে ওঠে। যিশু বলেছেন, তুমি পৃথিবীর আলো। পাহাড়ের ওপরে বসানো শহর লুকানো যায় না। গৌতম বুদ্ধ বলেছিলেন, যখন তুমি জ্বলে ওঠো, তোমার আলো অন্যদের পথ দেখায়। বাস্তব উদাহরণ। ভাবো তো, যদি মিস্টার বিস্ট শুধু নিজের আনন্দের জন্য ভিডিও বানাত, তাহলে কি আজ লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করত? না, সে তার এনার্জি শেয়ার করেছে। সে নিজের সৃজনশীলতাকে ব্যবহার করেছে সারা পৃথিবীর মানুষকে এন্টারটেইন করার জন্য। এটাই আসল রহস্য। তোমার এনার্জি যখন তুমি শেয়ার করো, তখন সেটা গুণে গুণে হাজার গুণ বেড়ে যায়। আলো ছড়ানো মানুষ মানে যে শুধু নিজের সুখ খোঁজে না, বরং নিজের আলো দিয়ে অন্যকে পথ দেখায়। তুমি হয়তো ভাবছ, আমার মতো সাধারণ মানুষ কিভাবে আলো ছড়াবে? উত্তর হল, আলো ছড়াতে বড় কিছু করতে হয় না। কারো কষ্টে পাশে দাঁড়ানো আলো, কাউকে হাসি দেওয়া আলো, কারো ভুল মাফ করা আলো, নিজের এনার্জি দিয়ে কারো ভেতরে আশা জাগানো আলো। চলো আমি তোমাদের একটা সিস্টেম দিই, কিভাবে নিজের এনার্জিকে তিন স্তরে ব্যবহার করবে। স্তর এক, নিজের ভেতর। প্রথমে তোমার এনার্জি তোমার নিজের জন্য ব্যবহার করো। খারাপ অভ্যাস ভাঙো, চেতনায় বাঁচো, নিজের মনের শক্তি বাড়াও। স্তর দুই, কাছের মানুষ। এরপর সেই এনার্জি শেয়ার করো তোমার পরিবার, বন্ধু, সহকর্মীদের সাথে। তাদের হাসাও, তাদের হেল্প করো, তাদের অনুপ্রেরণা দাও। স্তর তিন, পৃথিবী। শেষে তোমার আলো ছড়িয়ে দাও পৃথিবীর জন্য। যেটা পারো সেটা করো। হয়তো তুমি শিক্ষক, হয়তো তুমি ডাক্তার, হয়তো তুমি সাধারণ চাকরিজীবী, কিন্তু তোমার প্রতিটা ভালো কাজ, তোমার প্রতিটা পজিটিভ এনার্জি এই পৃথিবীকে সুন্দর করে তোলে। বন্ধুরা, তোমার জীবন তখনই আলটিমেট হবে যখন তুমি নিজের স্বার্থের বাইরে গিয়ে ভাবতে শুরু করবে। তুমি বুঝবে, আমি শুধু একজন আলাদা মানুষ নই, আমি এই বিশাল পৃথিবীর এক অংশ। যখন এই মাইন্ডসেট আসবে, তখন তুমি শুধু বেঁচে থাকবে না, তুমি হয়ে যাবে আলো। বন্ধুরা, মনে রেখো, যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে সে ছোট।
যে মানুষ অন্যদের জন্য আলো ছড়ায় সে বিশাল। তুমি যদি পৃথিবীকে অল্প হলেও আলোকিত করতে পারো, তবে তোমার জন্ম সার্থক। তুমি সত্যিই হয়ে গেছো মানবতার সুপারহিরো। আলটিমেট গোল অর্জনের চার ধাপ। এক, চেতনা জাগাও, অভ্যাস থেকে ফ্রি হও। দুই, এনার্জি রিসাইক্লিং করো, খারাপ অভ্যাসকে শক্তিতে বদলাও। তিন, আলো শেয়ার করো, পরিবার, বন্ধু, সমাজে আলো দাও। চার, গ্লোবাল মাইন্ডসেট নাও, বুঝো তুমি পৃথিবীর এক অংশ। বন্ধুরা, আলটিমেট গোল হল শুধু নিজের জীবনকে আলোকিত করা নয়, বরং অন্যের জীবনেও আলো জ্বালানো। যখন তুমি এটা করবে, তখন তুমি আর সাধারণ মানুষ থাকবে না, তুমি হয়ে যাবে এক জীবন্ত আলো। এটা ছিল আমাদের চতুর্থ দরজা, আলটিমেট গোল, আলো ছড়ানো মানুষ হও। শেষ দরজায় পঞ্চম অংশে আমি বলবো কিভাবে তুমি এই আলো আর এনার্জিকে ব্যবহার করে তোমার জীবনে অমরত্বের স্বাদ পেতে পারো। হ্যাঁ, শোনার মতোই পাগলামি, কিন্তু সত্যি, কারণ পরের অংশেই আসছে তোমার জীবনের ফাইনাল ট্রান্সফরমেশন। এখন আসছে সেই মহাফাইনাল পঞ্চম অংশ, ফাইনাল ট্রান্সফরমেশন, অমরত্বের স্বাদ। বন্ধুরা, এতক্ষণে আমরা চারটা দরজা পেরিয়েছি: অভ্যাস বনাম চেতনা, autopilot ভাঙা, নতুন জন্ম, এনার্জি ট্রান্সফরমেশন, আলটিমেট গোল, আলো ছড়ানো। এখন এসেছে সেই ফাইনাল দরজা, যেখানে তুমি শুধু মানুষ হিসেবে নয়, বরং অমর সত্তা হিসেবে বেঁচে উঠবে। অমরত্বের স্বাদ মানে কি? শোনো, আমি যখন বলি অমরত্ব, আমি কোনো সুপার হিরো মুভির অমর চরিত্র বোঝাচ্ছি না। আমি বলছি না তুমি মরবে না। আমি বলছি তুমি এমনভাবে বাঁচবে যাতে তোমার মৃত্যু হলেও তোমার আলো, তোমার প্রভাব, তোমার এনার্জি থেকে যাবে। এটাই হল অমরত্বের আসল স্বাদ। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। ওশো বলেছেন, শরীর মরবে, কিন্তু যে চেতনা জেগে উঠেছে তাকে মৃত্যু ছুঁতে পারে না। গৌতম বুদ্ধ বলেছেন, তুমি যদি সত্যিই জাগো তাহলে মৃত্যু তোমাকে ছুঁতে পারবে না। যিশু বলেছেন, যে ভালোবাসায় বাঁচে সে কখনো মরে না। বাস্তব সত্য। বন্ধুরা, ভাবো তো, রবীন্দ্রনাথ আজ বেঁচে নেই, কিন্তু তাঁর কবিতা এখনও আমাদের বাঁচায়। একইভাবে তুমি অমরত্বের স্বাদ পাবে। আমি তোমাদের দেব পাঁচ ধাপের ফাইনাল ট্রান্সফরমেশন ফর্মুলা। ধাপ এক, ভেতরের শিকল ভাঙো। ভয়, অভ্যাস, autopilot, এসব শিকল ভাঙো। এটা তোমাকে মুক্ত করবে। মুক্ত মানুষ জীবন্ত মানুষ। ধাপ দুই, নতুন অভ্যাস তৈরি করো। খারাপ অভ্যাসকে এনার্জিতে রূপান্তর করো। প্রতিদিন ছোট ছোট পজিটিভ অ্যাকশন নাও। এটাই তোমাকে গড়ে তুলবে। ধাপ তিন, ভালোবাসায় বাঁচো। রাগ, ঘৃণা, হিংসা এসব মুহূর্তের মধ্যে পুড়ে যায়, কিন্তু ভালোবাসা, সহানুভূতি, দয়া এসবই তোমাকে অমর করে। যে মানুষ ভালোবাসায় বাঁচে তার নাম শতাব্দী পেরিয়ে যায়, তবুও থাকে।
ধাপ চার, নিজের আলো শেয়ার করো। শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য বাঁচো। যত বেশি আলো শেয়ার করবে, তত বড় হবে তোমার প্রভাব। এভাবেই তুমি তোমার আলোকে পৃথিবীর ইতিহাসে লিখে দেবে। ধাপ পাঁচ, লেগে থেকো, কখনো থেমো না। নদীর মতো হও, থেমে যেও না, শুকিয়ে যেও না। যতদিন বাঁচবে ততদিন ফ্লো করো, আলো দাও। এটাই তোমাকে অমরত্বের স্বাদ দেবে। বন্ধুরা, তুমি একদিন মরবে, এটা সত্যি। কিন্তু প্রশ্ন হল, তুমি মরার আগে কি রেখে যাচ্ছ? তুমি কি রেখে যাচ্ছ শুধু পুরনো অভ্যাসের ইতিহাস, নাকি রেখে যাচ্ছ এমন আলো যা তোমার চলে যাওয়ার পরও লাখো মানুষকে বাঁচাবে? বন্ধুরা, তোমার জীবন একটা গিফট। তুমি যদি শুধু খাও, ঘুমাও, কাজ করো, তাহলে তুমি জীবন নষ্ট করছো। কিন্তু তুমি যদি নিজের আলো খুঁজে পাও, নিজের এনার্জি শেয়ার করো, তাহলে তুমি শুধু মানুষ নও, তুমি এক অমর আলো। তাহলে মনে রেখো, অভ্যাস ভাঙো, চেতনায় বাঁচো, নতুন জন্ম নাও, আলো ছড়াও, অমর হয়ে ওঠো। বন্ধুরা, আজকের পর যদি তুমি কিছু মনে রাখো, তবে এই লাইনটাই মনে রেখো, জীবন ছোট, কিন্তু আলো ছড়ালে তুমি চিরকাল বাঁচবে। তুমি যদি আজ থেকেই নিজের ভেতরে জেগে উঠতে শুরু করো, তবে তুমি শুধু নিজের জীবনই পাল্টাবে না, তুমি হয়ে যাবে ইতিহাসের অংশ। এটাই ছিল আমাদের শেষ দরজা, ফাইনাল ট্রান্সফরমেশন, অমরত্বের স্বাদ। তাহলে কি তুমি প্রস্তুত নিজের শিকল ভেঙে ফেলার জন্য, নিজের আলো খুঁজে পাওয়ার জন্য, আর নিজের জীবনকে অমরত্বের যাত্রায় নিয়ে যাওয়ার জন্য? যদি প্রস্তুত হও, তবে এই মুহূর্ত থেকেই জাগো, এই মুহূর্ত থেকেই শুরু করো, কারণ জীবন তোমার হাতেই।